আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরো একটি নতুন ভিডিওতে। এবং স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনাদের জন্য লাল সবুজ কালারের ড্রেস নিয়ে চলে এসেছি। লাল সবুজ এটা আমাদের বিজয়ের কালার এবং লাল সবুজ কালার হচ্ছে আমাদের অহংকারের কালার। তো বিজয় মাস উপলক্ষে আপনাদের জন্য স্পেশাল বুটিক্সটি আমরা একদম পাইকারি রেটে দিয়ে দিব। সারা বাংলাদেশে এক টাকা অগ্রিম ছাড়া আপনি অর্ডার করতে পারবেন। সো ফার্স্ট অফ অল আমি লাল কালারটা দিয়ে শুরু করব, আমাদের শহীদদের প্রতীক। এবং এই প্রোডাক্টগুলি যারা অর্ডার করবেন, আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। যে কোনো একটি নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করতে পারবেন, অথবা চাইলে সরাসরি আমাদের শোরুমে এসেও পারচেস করতে পারবেন। সো আর দেরি কেন, চলেন আজকের এই সুন্দর প্রোডাক্টটি দেখিয়ে দিচ্ছি। বুটিক্সের এক অনন্য ছোঁয়া এই ড্রেসের মধ্যে আপনারা পাবেন। সো কালারটা তো সবাই দেখতেই পাচ্ছেন, আমাদের অহংকারের কালার। এত সুন্দর করে ডিজাইনটা করা হয়েছে। আর এটা কিন্তু একদমই পিওর কটনের ভিতরে, যেটা পরতে অনেক বেশি কমফোর্টেবল হবে। আপনারা জানেন বর্তমানে হচ্ছে গ্লোসি কটনগুলো একদমই ট্রেন্ডে আছে। তো এটা গ্লোসি কটনের মধ্যে একদমই পাতলা হবে কটনটা। সো এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা, দেখেন কাপড় এত বেশি পরিমাণে দেওয়া আছে যেন যে কোনো স্টাইলে আপনি মেক করতে পারেন। যেহেতু বিজয় মাসে আপনারা পরবেন, নিজস্ব একটা কাস্টমাইজ থাকবে। সো এই জন্যই কিন্তু এই প্রোডাক্টগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি একদম পাইকারি দামে। এটা হচ্ছে নিচে থাকবে টোটালি হ্যান্ডওয়ার্ক করা আছে, বুটিক্সের এক অপরূপ সুন্দর ড্রেস। এটা হচ্ছে কামিজের ফ্রন্ট অ্যান্ড কামিজের ব্যাক পোর্শনটা হচ্ছে এটা সেম থাকবে, জাস্ট এখানে কাজগুলো থাকবে না। আর হাতার কাপড়টা এক্সট্রা ভাবে পাচ্ছেন, ফুলাতা 3/4, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। সো আজকের ভিডিওটা যারা দেখছেন স্পেশালি আপনাদেরকে একটা রিকোয়েস্ট করব, যেটা আমি প্রত্যেকটি ভিডিওতে করে থাকি, যদি আপনি এখন ব্যস্ত থাকেন তাহলে ভিডিওটা ডাউনলোড করে রাখবেন। পরবর্তীতে দেখা যাবে এরকম সুন্দর একটি ড্রেস আপনারা মিস করে ফেলেছেন, ভিডিওটা খুঁজে পাচ্ছেন না, ডাউনলোড করে রাখলে দেখা যাবে কি পরবর্তীতে রিল্যাক্সে আপনি এখান থেকে দেখে যে কোনো একটি কালার নিতে পারেন। আজকে দুটি কালারে বলতে পারেন একদম সিমিলার, যেমন লালের সাথে হচ্ছে আপনার সবুজের একটি কন্ট্রাস্ট পাবেন এবং সবুজের সাথে আপনারা লালের একটি কন্ট্রাস্ট পেয়ে যাবেন। দুটাই কিন্তু অল্টারনেটিভ ভাবে দেওয়া আছে যেন দুটা ড্রেসই ভালো লাগে। সো এটা হচ্ছে টোটালি ড্রেসের লুকিংটা। প্রাইসের জন্য সবাই অপেক্ষা আছেন। এই ড্রেসটা প্রাইস বলার আগে আপনাদেরকে আরো কিছু বিষয় আমি বলবো। আমি জানি এই ড্রেসটা অনেক আপুদের অনেক বেশি অর্ডার থাকবে, যেমন 20 পিস, 30 পিস, 50 পিস। তো অনেক আপুরাই পাইকারি দামে নিতে চাচ্ছেন, আবার অনেক আপুরা এক পিসও নিতে চাচ্ছেন। হ্যাঁ, সো এই জন্য আমি স্পেশালি শুধুমাত্র এই ড্রেসের মধ্যে এমন একটি প্রাইজে দিব, আপনি এক পিস নিলে যে প্রাইস থাকবে, 100 পিস নিলেও একই প্রাইস থাকবে। সারা মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস মাত্র 1000 টাকা করে আপনাকে দিচ্ছি। এই দামে আমরা কখনো এসব বুটিক্স ড্রেস সেল করি নাই, শুধুমাত্র বিজয় মাস উপলক্ষে আপনাদেরকে আমরা এই দামে দিচ্ছি। সো এটা হচ্ছে নেক্সট কালার, দেখেন কি যে চমৎকার একটি কালার। এটা হবে আপনার কামিজটা, টোটালি জামাটার মধ্যে বুটিক্সের ওয়ার্ক করা আছে। কাপড়টা আবার বলছি একটু পাতলা হবে, যারা পাতলা কাপড় পছন্দ করেন না তারা কাইন্ডলি ড্রেসটা ইগনোর করে যাবেন, কারণ সুতির মধ্যে আমাদের কাছে বেশ ভ্যারিয়েন্টের কাপড় আছে, অনেক ভ্যারিয়েন্টের। যারা একটু ভারী কটন কাপড় পছন্দ করেন আপনাদের জন্য আলাদা আলাদা ডিজাইন আছে। যারা একটু মিডিয়াম রেঞ্জের কটন কাপড় পছন্দ করেন, মানে মিডিয়াম ভারী কটন কাপড় যারা পছন্দ করেন আপনাদের জন্য কিন্তু আলাদা আলাদা প্রোডাক্ট আছে। আর এগুলো স্পেশালি যারা মডার্ন আপুরা আছেন, একটু স্টাইল করতে চাচ্ছেন, প্লাস হচ্ছে বিজয় মাস উপলক্ষে অনেক আপুদেরই কিন্তু একটা আশা থাকে সুন্দর একটি লাল এবং সবুজ কালারের কন্ট্রাস্ট একটা ড্রেস পরবেন। আপনাদের জন্য স্পেশাল প্রোডাক্ট আমরা এটাই রিকমেন্ড করি, মাত্র 1000 টাকা, একদম পাইকারি দাম। মানে আপনি এক পিস নিলেও 1000 টাকা থাকবে, 100 পিস নিলেও 1000 টাকা থাকবে। আমি জানি পাইকারি যে আপুরে নেন আপনার হয়তো একটু মন খারাপ হতে পারে, বাট বিজয় মাস উপলক্ষে আপনারা আমাদেরকে একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমরা বিজয় মাস উপলক্ষে কোনো প্রকার প্রফিট ছাড়াই এই ড্রেসটা আপনাদেরকে দিচ্ছি। সো আবারও অর্ডারের প্রসেসটা বলে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, যে কোনো একটি নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করে ফেলতে পারবেন। এবং আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।